আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিডিএসআর মিডিয়ায় আপনাকে স্বাগতম।
বিডিএসআর মিডিয়ায় আপনাকে স্বাগতম।
আল্লাহকে নিয়ে জানুন,
আল্লাহকে নিয়ে জানুন,
যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, যাহার আহার বিহার নিদ্রা তন্দ্রা নাই, যিনি পৃথিবী আকাশ সলিল বাতাস চন্দ্র সূর্য নদ নদী পাহাড় পর্বত আরশ কুরসি লৌহ কলম বেহেশত দোজখ হুর মালায়েক জিন ইনসান পশু পক্ষী কীট পতঙ্গ ইত্যাদি যাবতীয় বস্তু সৃজন করিয়াছেন, যিনি এক অদ্বিতীয় লা শরিক, যাহার কোনো অংশীদার নাই, যিনি অনাদি অনন্ত, যাহার মাতা পিতা নাই, কিংবা যিনি কাহারও পিতা নহে, যিনি অজর অমর, যিনি পাপের শাস্তিদাতা পুণ্যের পুরস্কারদাতা, সকলের সৃষ্টিকর্তা ও পালনকর্তা, মহাশক্তিধর, সদা জাগ্রত, মানুষের একমাত্র মাবুদ, তিনি রহমানুর রাহিম, করুণা নিদান সর্বশক্তিমান আল্লাহ।
যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, যাহার আহার বিহার নিদ্রা তন্দ্রা নাই, যিনি পৃথিবী, আকাশ, সলিল, বাতাস, চন্দ্র, সূর্য, নদ, নদী, পাহাড়, পর্বত, আরশ কুরসি, লৌহ কলম, বেহেশত দোজখ, হুর মালায়েক, জিন ইনসান, পশু পক্ষী, কীট পতঙ্গ ইত্যাদি যাবতীয় বস্তু সৃজন করিয়াছেন, যিনি এক অদ্বিতীয়, লা শরীক, যাহার কোনো অংশীদার নাই, যিনি অনাদি অনন্ত, যাহার মাতা পিতা নাই, কিংবা যিনি কাহারও পিতা নহে, যিনি অজর অমর, যিনি পাপের শাস্তিদাতা, পুণ্যের পুরস্কারদাতা, সকলের সৃষ্টিকর্তা ও পালনকর্তা, মহাশক্তিধর, সদা জাগ্রত, মানুষের একমাত্র মাবুদ, তিনি রহমানুর রহিম, করুণা নিদান, সর্বশক্তিমান আল্লাহ।